হ্যালো বন্ধুরা, সারা বছর ল্যাথ খাওয়ার পর আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছি আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করাতে। কি হাস্যকর ব্যাপার একটা। তো একুশ গেল, বাইশ গেল, তেইশের শেষে এসে এখন আমাদের টনক নড়ল যে না, এখন আমাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করাতে হবে। এবার তো চলে এলাম, তো এসে দেখলাম দোকান বন্ধ, তাই আমরা বসে বসে একটু ল্যাথ খাচ্ছিলাম। তো আমার তো নয় বিয়ে হয়ে গেছে, এ তো ছেলে দেখেই ব্যস্ত। তো কি ওরে বাবা কি দাঁত বেরোত করছে। তো যাই হোক, বসে বসে খিদা পেয়ে গেল। তো সবাই নাকি আমাকে বলে আমি নাকি খুব কিপটে, খুব কিপটে। যাই হোক, আমি বললাম চ আজকে তোকে আমি পুরো দোকানটাই উপহার দিয়ে দেবো, কী খাবি বল। তো ও তো মানে রোগা পাতলা মানুষ, তো পেটে বেশি ধরবে না, তাই পাঁচ টাকার ওপর দিয়েই চালিয়ে দিলাম। তো যাই হোক, তো দেখতে থাকো কি হয়। তো প্যাকেটটা ছিঁড়তে ছিঁড়তে যা পড়েই গেল, যা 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 যা। তো যাই হোক, আমাদের তো এখানে চিপসের প্যাকেট নেওয়া হয়ে গেছে। যাই হোক, তো কাকু তো ওদিকে দেখি মনে হয় বউয়ের সাথে ফোনে ব্যস্ত, গল্প করে যাচ্ছে, এদিকে দোকান দিয়ে চুরি হয়ে যাচ্ছে। যাই হোক, তো নিয়ে নিলাম। আজকে আমি অনেক বড়লোক টাকা পয়সা নিয়ে বেরিয়েছি, তারপর বান্ধবীর থেকেও খাবো। যাই হোক, ও তো এখানে খেতে ব্যস্ত, খেতেই রয়েছে খেতেই রয়েছে। ওরে বাবা ওরে বাবা, কতকাল যে খাইনি বাবা গো। আরে আস্তে খা আস্তে খা। ও খাচ্ছে আর ছেলে দেখছে, তার মধ্যে নিয়ে বেরিয়েছে একটা বাজারের ব্যাগ। যাই হোক, এখানে তো আমার অবশেষে লিঙ্ক করানো হয়ে গেল। এবার আমার বান্ধবীও লিঙ্ক করাচ্ছে। যাই হোক, তো উরি বাবা, তারপর আমরা বেরিয়ে পড়লাম, এসে দেখি ফুচকা। তো বান্ধবী বললাম চ চ আমি খাওয়াচ্ছি। তারপর না বান্ধবী খাওয়ালো দেখলে।